سبحانه وتعالى له الحمد في الاولى والاخرة، وهو على كل شيء قدير اللهم. إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله لا اله الا انت فهو الواحد الاحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد زبان كل بريا بالله من الشيطان الرجيم بسم الله من الرحيم وأما ثمود فهديناهم فاستحبوا العمى على الهدى فاخذتهم صاعقه العذاب الهون بما كانوا يكسبون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين وقال تعالى في شان حبيبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلي ال محمد كما صليت على ابراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد قرن بلغ العلا بكماله حسنت جميع خصاله

آخوكو بينا كرديا بلغ العلا بكماله كشف الدجى بجماله নহে সমাপ্ত কর্ম অবসর কোথা বিশ্রামের উজ্জ্বল হয়ে ফোটেনিয় সুবিমল জ্যোতি তি দেলা বিকামিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله أذكر مبارك معفيل ويتهاشيك شاه سكندر رحمة الله عليه ঈদগাহ ময়দানের উদ্যোগে আয়োজিত মোতাবারাক মোবারক ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল সুন্দরতম মোবারক আজকের এই আয়োজনে সভাপতিত্ব করছেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় ভাই জনাব মোহাম্মদ রাইহানুল কবির আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি ওনার ব্যবসা বাণিজ্য আয় ইনকাম আল্লা যেন পূর্ণ বাড়াকাত দান করেন পড়েনা আমিন উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের জননন্দিত জননেতা সম্মানিত প্রধান অতিথি মাটিও মানুষের একান্ত প্রিয় মানুষ এস এম রাশিদুল আলম সবুজ সাহেব আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি এই জনপদের কল্যাণে আল্লাহ যদি ওনাকে মানুষের কল্যাণী নিবেদিত করেন আল্লাহ যেন দিনের ক্ষেদমতের জন্য ভাইকে কবুল আর মঞ্জুর করেন পড়ে না আমিন আমিনের আওয়াজটা আর একটু জোরে হইলে আমার কাছে একটু ভালো লাগতো এই এলাকাটা জয়পুর হাটের অন্তর্ভুক্ত না জয়পুর হাটের আওয়াজ কি এত আসতে এটা সম্ভব হয় একটু জোরে সরে হিম্মত নিয়ে বলেন তো আমিন মাঝ হবে এরকম বীর মানুষের মতো একেবারে বীর পুরুষের মতো রাজি আছেন না এই মুবারক মাহফিলে সম্মানিত মেহমান যারা কথা বলেছেন কথা রেখেছেন মারান আবু বাক সিদ্দিক আমার অত্যন্ত প্রাণপ্রিয় ভাই ভাইয়ের জন্য আমরা দোয়া করি সুদূর চুয়াডাঙ্গা থেকে এসে তিনি কথা বলেছেন খুবই সুন্দর গঠনমূলক কথা বলেছেন আল্লাহ যেন ওনার কথাগুলা ওনাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন না আমিন কথা রেখেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ শামীম হোসাইন ভাইয়ের জন্য আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ যেন ওনাকে ইয়া তোলা একজন আলেম হিসাবে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন না আমিন আমার পাশে বসা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তিনি আমাকে বলতেছিলেন হুজুর হেদায়তের উপরে কিছু কথা বলেন আদব এবং শিষ্টাচার নিয়ে ভদ্রতা নিয়ে কিছু কথা বলেন যাতে করে মানুষ অন্তত আমলের কিছু বিষয় এখান থেকে নিয়ে যেতে পারে পরামর্শটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে আপনাদের কাছে কেমন লাগছে না সবার কাছে না মনে হয় কেমন লাগছে এই মাহফিল আজকে আমরা যে আয়তে কারিমাতে আলাউ করেছি এই আয়তে কারিমাকে ঘিরে আজকে কথা বলবো কথা শোনাবো ইনশাআল্লাহ যতজন বস্যি জবান খুলে মালিকের শকর গোজার আদায় করি সবাই মিলে পড়ি কালিমাতুর শোকাল হামদুল্লাহ আলেমা আসছেন তো আমার মনে হয় সম্মানিত ফোদালা করামা ইম্মা অনেকে আসছেন এসেছেন সম্মানিত মুরুব্বান এজাম দূর দারাজ থেকে এসেছে তারুণ্যের উচ্ছ্বাস দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা এ মুহূর্তে পর্দার অন্ত আড়ালে শ্রবণরতা হয়ে শুনছে আমার মা এবং বোনেরা সকলকে এক যুগে জ্ঞাপন করছি মোবারক বাদ সেই সঙ্গে আরেকটা বার পড়ছি কালিমাতু শুক্র আলহামদুলিল্লাহ এখনো তো এদিকের কোনো আওয়াজই নেই তিরিশের নিচে বয়স একেবারে যুবক যারা তোমরা একটু হিম্মত নিয়ে আওয়াজ করে শোনাও তো বলো তো আলহামদুলিল্লাহ মুরব্বীরা না কিন্তু শুধু যুবকরা আগামী দিনে মুরব্বীদের ভূমিকা থাকবে খালি দোয়া যেই মুরব্বীদের ভূমিকা দোয়া বলছি আমাদের ভাই একটু লোড়ে চুরে বসে দেখো আমিও তো এখন মুরব্বির ক্যাটাগরিতে চলে গেছি কি কর আমি তো মুরব্বীরা দোয়া না করলে আপনারা কিছু করতে পারবেন কোন যুবক আর মুরুবী সবাই মিলেই তো থাকতে হবে একটা সমাজের ভিতরে যুবকরা সবাই আরেকটা বার আলহামদুলিল্লাহ এবার দেখি মুরব্বীদের আওয়াজটা কেমন যত মুরব্বী এখানে আসছেন আমরা তো এখন মুরব্বী ক্যাটাগরিতে চলে গেছি আমাদের বয়স তিরিশের উপরে হয়েছে না তিরিশের উপরে বয়স সবাই মিলে হিম্মত নিয়ে বজ্রকণ্ঠা আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ হামদৌল আমার মনে হয় মুরব্বীরা জয়যুক্ত হয়েছে জয়যুক্ত হয়েছে জয়যুক্ত হয়েছে ঠিক নেই তার মানে যুবকদের অবস্থা কীরকম চিন্তা করে এবার দুই গ্রুপ মিলে একত্রে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাই বলে কিন্তু মুরব্বীরা যুবকদেরকে খারাপ বলতে পারবেন না যারাই এখানে আসছে এদের কারণে আজকে আমার ভাইরে নিয়ে একত্রে বসে মাহফিলে ফিলে একটু কথা বলার সুযোগ পাইস ঠিক তো কয় না ষোলোটা বছর আমরা দেখেছি জাগায় জাগায় আলেমদের মা ফিলে বাধা দেওয়া হয়েছে রাজা কার বলে আলেমদেরকে গাড়ি দেওয়া হয়েছে বলে হয়েছে ঠিক কিনা বলেন এই সব শেষ আর আমরা সেই দিকে তাকাইতে চাই না যদি আবার সেই দিকে আপনি দেখতে চান আগামীর দিন হবে ভয়াবহ দিন রমজানের পূর্বক্ষণে আজকে আপনাদেরকে নিয়ে বলি আল্লাহর হাবিব জানায় গেলেন যদি তোমরা আবার ভুল করে ফেলো ইমারত সুফাহাব নির্বোধরা যদি ক্ষমতা আসে দুই নাম্বার আজাব নেমে আসবে কাস অধিক পরিমাণে শর্ত নেমে আসবে যেইভাবে রাজাকার বলে আলেমদের অপমান করা হতো ইসলাম পন্থীদেরকে মৌলবাদী বলা হতো আবার যদি ভুল করেন নানা কৌশলে ইসলামকে নিষিদ্ধ করার চেষ্টা করা হবে যিনি অবশ্যই মুসলমানদেরকে বিজয় বানায় দিবেন তিনি কে তিন বিয়াউল হোক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বুঝেন এটা নির্দোষ মানুষকে দোষী বানায় দিয়ে একটার পর একটা মামলা হামলা করা হবে ভাইয়ের নামে কয়টা মামলা ছিল জানি না ওনার নামে সতেরোটা ছিল সতেরোশো মামলাও যদি হয়তো আপনি জিজ্ঞাসা করতে পারতেন না যে আমি একটা মানুষ সতেরোশোটা অন্যায় করছি কেমনে জবাব দেন জিজ্ঞাসা করার সুযোগ ছিল এর নাম বিয়াউল হোক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বিচারপতি মানিক কার দিকে দেখেন টাকার বিনিময়ে যারা বিচার করেছে কলাপাতার ভিতরে স্বয়া প্রমাণ করে দিয়েছে এই জাতি তাদের বিচার মেনে নেয় না ঠিক কি না বলেন আপনারা অনেকে মনে করতে পারেন কিরে হুজুরে বলতেছে কি এটা আমি আপনাদেরকে সোভিয়ে একটা হাদিস শোনাইতেছি এই হাদিসটা শোনায় আমি আমার মূল আলোচনার দিকে যাব। ইনশাল্লাহ পরে চার নম্বরে যদি এবারও ভুল করেন ইস্তিক বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে আগামী দিন যদি ভুল করে ফেলেন গৃহযুদ্ধ হবে দেশে আমার কথা হলে আপনি বাধা দিতে আল্লাহ নবী জানা গেলেন যখনই ক্ষমতার অপব্যবহার করবেন গৃহযুদ্ধ হবে টাকার বিনিময়ে যখন আপনি আইন বিক্রি করবেন গৃহযুদ্ধ হবে এই দেশকে যদি আপনি ভালোবাসে ইসলাম পন্থীদের সঙ্গে থাকা লাগবে না হলে গৃহ যুদ্ধের দিকে দেশ আগাবে ঠিক কিনা বলে তোমার ঠিক তো ভালো করে করলেন না পার্শ্ববর্তী একটা দেশ অলরেডি আমাদেরকে এরকম এরকম তুলি মেরে বলতেছে তিন মিনিট লাগবে আপনি চিন্তা করতে পারেন এরপর আপনার ভিতরে হিম্মত জাগ্রত হয় না প্রতিবেশী প্রতিবেশী রে মারবে গড়ে গড়ে মারামারি হবে ভাই ভাইকে মারবে রাজনৈতিক দ্বন্দ্বে আটাইশে অক্টোবরে যারা মেরেছে তারা সব হতে পারে মানুষ তারা হতে পারে না এই মানুষগুলাই বলে আমাদের কি অপরাধ এটা ছিল শয়তানের বৈশিষ্ট্য জোরে কন কি শয়তান কিন্তু বুজুর্গ কম ছিল না ওরা যেরকম সত্তর আশি টাকা তাহাজ্যোতের কথা বলে শয়তান কিন্তু বাস্তবিকটা পড়ছে তোমার কথা কয় না শুধুমাত্র খালাক্তানি মিন্নারিউ ও খালাক্তাহু মিন তিন আমারে বানাইলেন আগুন দীপ তারে বানাইলেন মাটি দীপ কেমন করে তার সামনে নত হব এই একটা বিষয়কে কেন্দ্র করে শয়তানকে যিনি মারদুদ বিতাড়িত বানায় দিলেন তিনি কে ফাসাজাদ আলমালা ইকা কুল্লু হুম্মাজ সব ফেরেস্তার সিজদা করেছে শয়তান করেনি অহংকার দেখিয়েছে আজও আমরা দেখেছি দুই হাজার মানুষ মারার পরেও তাদের অহংকার কমে না এই একটু সোজা হন এখনও যারা তলে তলে বিভিন্ন জায়গায় বসে বলেন আগেই ভালো ছিল কি ছিল হুম আপনারা কি ওই পক্ষে এখনো আছেন ভালো ছিল যারা বলছেন এখন তবা করেন এখন এখন খার উপরে আমি হাদিসটা যে শুনাইতেছি আপনার কাছে মনে হয় রসুল এই জমানা দেখে দেখে বলতেছে এরকম মনে হচ্ছে না এরপরে নাবিজি বললেন ছয় নাম্বারে কাহান তোমরা মনে করবা তোমার নেতা অনেক জ্ঞানী কিন্তু ওই নির্বোধদেরকে তোমরা জ্ঞানী মনে করে ক্ষমতার মস্তদে বসায় দিবাব আর সঙ্গে সঙ্গে তোমাদের বারোটাও বাজাবাব ঠিক তো এখন সবাই কইলেন না এর জন্য এইবার অন্তত দেশটা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এই সুন্দর পরিবেশের পরে যদি ভুল করেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা খেসারত দিতে হবে আমি যে এতক্ষণ ছয়টা খেসারতের কথা বললাম দেখি কার কার মনে আছে এক নাম্বার দার মেয়া গৃহযুদ্ধ কইছি চার নম্বরে এক নাম্বারে বলছি নির্বোধরা ক্ষমতায় যাবে যদি যায় দুই নাম্বার থেকে আজাব শুরু যেরকম রাজাকার শুনছিলেন আবার শুনবেন এবং একের পর এক মাথাগুলা কেটে ফেলা হবে টুপি পরবেন কোন জায়গায় সামনের দিন আসবে এরকম তিন নাম্বার বলছিলাম টাকার বিনিময় আইন বিক্রি হবে চার নাম্বার বলছিলাম গৃহ যুদ্ধ লেগে যাবে পাঁচ নাম্বার বলছি ভাই ভাইরে মারবে মা বাপকে পর্যন্ত রাজনৈতিক প্রতিহিংসায় হত্যা করে ফেলবে ঠিক কিনা বলে ছয় নাম্বারে বলছিলাম নির্বদ্রা নেতা হয়ে যাবে যে আয়াতিকারিমার সামনে এনেছি সুরায় ফুসইলাত একই সুরা আমাদের দেশে আমরা বলি হামিম সাজেদা সবাই বলেন সুরাটার নাম কি আপনাকে আমার উপরে কষ্ট পেয়ে গেছেন অনেকে মনে খুব কষ্ট পেয়ে গেছে আল্লাহর আব্বুর আরামিম সোরায় হামিম সাজ্দায়ের ভিতরে সতেরো নঙ আয়াতে কারি মাতে জানায়া দিলে মাফু দাফাহদাই নাহু ফস্থ حب العما على সোজা করার জন্য হুদ আলাইহিস সালাম কে পাঠিয়েছিলাম তাদেরকে হেদায়েতের পথ দিয়েছিলাম সবব দিয়ে অন্ধকারের পথ তারা বেছে নিয়েছিল এরপরে আমি আল্লাহ আযাব দিলাম পাকরাও করলাম কানু বিমা হাত দিয়ে তারা আজা অর্জন করে নিয়েছিল আজ আপনি মিলা দেখে এই আয়াতের তাফসীর সির পড়েন এই পৃথিবীতে আমার নবী মোহাম্মদ সাল্লা উন্নতির উপরে পনেরো কারণে আজাব আসবে জোরে বলেন কয়ে কারণ সবাই এটা মুখস্থ করে বাড়িতে নিয়ে যেতে হবে এই উন্মতির উপরে আজাব আসবে কয় কারণে এই পণ্য কারণ সম্পর্কে আগে একটু সজাগ হওয়া লাগবে তাহলে আপনি বুঝবেন আমাদের সমাজটা ধ্বংস হচ্ছে কোন কোন দিকে এক রাষ্ট্রীয় সম্পদ গুলা বক্ষণ করে খাবে রাস্তার ইট নিজের ঘরে গিয়ে লাগবে বাজেটের টাকা মেরে খাবে লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাবে ঠিক কিনা বলে এরকম কি হয়েছে এমনে পতন হয় নাই পতন হওয়ার অন্যতম আলামত দেশকে যারা একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু বানায় দিবে তাদেরকে যিনি পাকরাও করবেন তিনি কে দুই নাম্বারে ওয়াল আমানাতু মাগনামা